বিমানবন্দর দিয়ে রাতেই দেশ ছেড়ে ফালাচ্ছেন কিন্তু কেন হঠাৎ কি এমন ঘটলো যে তিনি দেশ ছেড়ে ফালাতে হতে থাকে অবশ্য অবশ্য ধৈর্য সরকারের ভিডিওতে দেখতে থাকুন বাংলাদেশে কি আদৌ কোনো সরকার আছে এই প্রশ্ন আস্তে আস্তে প্রকট হয়ে উঠছে যখন দীর্ঘ সময় যাবার পর সরকারকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে আমরা দেখার কথা ছিল যখন এই সরকারের অথরিটি তার বিভিন্ন জায়গায় তার প্রভাব আরও বেশি দেখানোর কথা ছিল সেখানে সরকার ক্রমেই মনে হচ্ছে তার অথরিটি থেকে সরে আসছে দর্শক খুব ইন্টারেস্টিং একটা খবর চোদ্দ দলের শরিকরা দুঃখ প্রকাশ করে ফিরতে চায় রাজনীতি হত্যাকাণ্ড ঘটিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই বিভিন্ন মহল থেকে তার শাস্তির দাবি উঠেছে এরই মধ্যে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠানও জুলাই হত্যাকাণ্ডের প্রতিবেদন উপস্থাপন করেছে বিশ্বমঞ্চে এবার যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শেখ হাসিনার বিচার নিয়ে আবারও তার অবস্থান স্পষ্ট করলেন বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে all the evidences are here uh, but she's not uh, physically present in bangladesh কেউ কেউ বলছেন এই স্বপ্নটা বাস্তব আবার কেউ বলছেন অবাস্তব কেউ বলছেন যে এত বড় ঘটনা ঘটানো এটা যে রিস্ক থাকবে ভবিষ্যতের জন্য তিনি এটা করবেন না কালক্ষেপণ হবে সময় যাবে কারণ এই ঘটনাটার জন্য যে স্বপ্ন তিনি দেখছেন এটাকে বাস্তবায়নের জন্য যে আয়োজন সেই আয়োজনের কিন্তু ওইরকম তোরজোর কোনো কিছুই নেই যেটা ভারত থেকে আমরা যতটুকু শুনতে পাচ্ছি আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ভিডিওতে প্রতিদিন মতো আমি সিরিয়াত ফরুক দর্শক আজকে টাইটেল এবং থান্ডেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয়ে অনেক কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় অনেক কথা বলবো হঠাৎ করে দেশে কি শুরু হলো কি হচ্ছে সারা দেশে

দর্শক খুব ইন্টারেস্টিং একটা খবর চৌদ্দ দলের শরিকরা দুঃখ প্রকাশ করে ফিরতে চায় রাজনীতিতে আসলে তেমন একটা যদি লিয়াজও পরে নিঃসন্দেহে আমার ধারণা যে শরিকদের অধিকাংশই তারা ফিরে আসবে তারা আসলে একুল দুকুলি তাদের শেষ কেন শেখ হাসিনার সঙ্গে থেকে তাদের খুব একটা লাভ হয়েছে এটা বলা যাবে না হয়তো রাশেদ খান মেনুন হাসানুল্ল ইনু তারা কিছুটা লাভবান হয়েছে বাকিটা কোথায় মুজিবুল বর্ষার মাইজারি নমিনেশনই পায় না তারপরে শরীররা কয়টা নমিনেশন পাইছে পায়নি আর তাদের জেতার মতন ক্যাপাসিটিও নাই মানে আওয়ামী লীগের সঙ্গে থাকতে থাকতে আস্তে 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 ছোট হইতে হতে এক ব্যক্তিতে পরিণত হয়েছে যেখানে ইনু কোনো কোন নাই মানে সেখানে তো ইনু এমপিও হইতে পারেনি তাকে এমপি পদটাও দেয়নি মেনুনকে কোনোরকমে ঢাকা থেকে উচ্ছেদ করে অন্য একটা জায়গায় নিয়ে থাকে এমপি বানানো হয়েছে এটা প্রতীক তার মানে গুরুত্ব নেই মন্ত্রী তো দূরের কথা তো সব মিলে এই জন্য বলছি যে এখন যদি সরকার বলে ভাই তোমাদেরকে মাত করে দিচ্ছি তোমরা আসো আমার ধারণা যে এরা সবাই দলে বলে চলে আর। তারা তো করতেছে এখন সব শেষ তাতে মানে কি বলে তারা মাঠে নামবে জনগণের কাছে কি বলবে তারা মানে প্রাপ্তিটা কি কোন মুখ নিয়ে তারা দল করবে সংগঠন করবে আমি বুঝতে পারি না এখন যে তারা দুঃখ প্রকাশ করতে বুঝলাম যে মাফ করে দিল যে আচ্ছা ঠিক আছে আমরা একটা জেনারেল অ্যামনেস্টি দিয়ে দিলাম তোমরা দুঃখ প্রকাশ করো তোমাদেরকে তারপরে রাজনীতিটা কি থাকবে রাজনীতিটা তো শেষ যেখানে আওয়ামী লীগেরই রাজনীতি শেষ যেখানে আওয়ামী লীগের যারা গবেষণা করে সুয়েলতা সহ আন্দালিক পার্থ অনেকেই বলছেন যারা আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ভাবে ঘনিষ্ঠ বা এই রাজনীতি সম্পর্কে জানেন তারাই বলছে যে আওয়ামী লীগের ফেরার কোনো সম্ভাবনা নেই আন্দালিক পার্থ কি বলছে যে আওয়ামী লীগ নিজেই চায় যে মানে নিষিদ্ধ হয়ে যাক আওয়ামী লীগ নিষিদ্ধ গেলে অন্তত বাঁচে শেখ আর পরিবর্তন করতে হয় না বিদেশিদের কাছে তারা কান্নাকাটি করার একটা সুযোগ পায় যে দেখো আমাদের গণতান্ত্রিক অধিকার নেই এ কথাগুলি বলতে পারে তো এছাড়া তো আসলে মানে আর কোনো কিছু নাই তো ফলে আওয়ামী লীগের যখন অস্তিত্ব বিপন্ন তখন এই চোদ্দ দলের শরিকরা যে তারা ফিরতে চায় দুঃখ প্রকাশ করে স্বাভাবিক রাজনীতিতে কি রাজনীতি করবে আমি বুঝতে পারছি না চোদ্দ দলের কয়েকজন নেতার ভাষ্য এবং জোটের শরীর এবং দু একজন নেতার সরকার এবং সংসদে অধিনিত্ব ছাড়া ১৬ বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সঙ্গে তাদের কোনো সম্পৃক্ত ছিল না ওই অল্প কিছু মধ্যট পাইছে এছাড়া আর মাঝে মধ্যে দাওয়াত পাইত যেমন শেষ বেলায় খুব কদর ছিল যখন পতন হয় তখন ডাকছে দেখে বলছে ভাই আমার রক্ষা করো এইগুলি ছাড়া আর হয়তো তাদের নাম ঠাম বেঁচে যদি তারপরে আওয়ামী লীগের সঙ্গে অতীতের সম্পর্কের কারণে এখনো রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে ছে কাটাইতে হবে অনেক দিন এই ধকল পয়তে হবে গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান বেশ কয়েকজন মন্ত্রী এমপি গ্রেপ্তারা হন অনেকে বিদেশে পালিয়ে যান সারা দেশে মন্ত্রী নেতাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর হয় দলটির সিংহভাগ নেতাকর্মী কর্মী একই সময় থেকে ফ্যাসিবাদের সহযোগী আখ্যা পাওয়া চোদ্দ দলের শরীর দলগুলো রাজনৈতিক বিপর্যয়ের মধ্যে পড়ে জোটের দুই শরিক ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং জাসুদ ইনুর সভাপতি হাসনাক কিনু জুলাই আগস্টের একাধিক হত্যা মামলার আসামি হয়ে কারাগারে আছে এরই মধ্যে গণপ্রথানে শরীর বা রাজনৈতিক দল ও ছাত্র জনতার ভেতর থেকে আওয়ামী লীগের পাশাপাশি দলকেও নিষিদ্ধ করার দাবি উঠছে জোটের দলগুলোর মধ্যে একটা তৈরি করছে দলের জ্যেষ্ঠ নেতাদের কয়েকজন বলছেন যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও চোদ্দ দলের কয়েকটি শরিক দলের রাজনৈতিক কার্যক্রম কিছুটা চলমান ওয়ার্কার্স পার্টি ও ঘরোয়া বৈঠক আলোচনা এবং বক্তৃতা বিবৃতির মাধ্যমে সক্রিয় রয়েছে দুর্ভাগে বিভক্ত গণতান্ত্রিক পার্টির মধ্যে আরো সালীন নেতৃত্বে অংশটি জাতীয় দিবস দলীয় ব্যানার ও নেতা কর্মী অংশ নিয়েছে আর এক শরিক তৈরি দিয়ে নিজেদের অস্তিত্ব জানান দিয়েছে ঘরোয়া বৈঠক করে শিগগির দলের জেলা জেলার সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে বাসদ রেজাউর তাদের কোথায় জেলায় মানে কোন উপজেলায় আছে আল্লাহ মাহমুদ বাকি সাতটি শরিক জাতীয় পার্টি জেপি মেয়ার সাম্যবাদী দল কমিউনিস্ট কেন্দ্র গণ আজাদি গণতান্ত্রিক মজদুর পার্টি এবং গণতান্ত্রিক পার্টি সাদা এখনও পর্যন্ত প্রকাশ্য প্রকাশ্য কোনো তৎপরতা দেখাতে পারছে না তবে শরিক দলগুলো নিজেদের মধ্যে টেলিফোনে যোগাযোগ অব্যাহত রেখে রাজনীতিতে ফেরার কৌশল ঠিক করছে তারা হয়তো আমার যেটা ধারণা যে এদের মধ্যে কেউ কেউ চেষ্টা করছে যে মানে সরকারের সাথে যোগাযোগ করে যদি তারা সাধারণ ক্ষমা পায় তাহলে তারা আবার রাজনীতিতে আগে গণতান্ত্রিক পার্টির ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক শহীদুল্লাহ শিকদার বলছেন মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নেই আমরা একটা বড় দল হিসেবে আওয়ামী লীগের সঙ্গে চোদ্দ দলীয় জোটে সম্পৃক্ত ছিলাম কিন্তু পরবর্তী সময়ে আওয়ামী লীগ এবং তার সরকার গণতন্ত্র হরণ নির্বাচন ব্যবস্থা ধ্বংস এবং দুর্নীতি লুটপাট এবং দুঃশাসনের সঙ্গে নিজেদের জড়ায়নি ফলে এসবের দায়ভার ভার আমি নিতে চাই রেজাউর রশিদ খান বাসরদের তিনি বলছেন গত ষোলো বছরে আওয়ামী লীগ যেসব অপকর্ম করেছেন তার দায়ভার সম্পূর্ণ তাদেরই কোনো অবস্থায় চোদ্দ দলের নাই তারপরও এই যে আওয়ামী লীগের সঙ্গে একই জোটে ছিলাম সেই জন্য আমাদের দল দেশের জনগণের কাছে দুঃখ প্রকাশ করে রাজনীতির স্বাভাবিক কর্মকাণ্ডে সক্রিয় হইতে চায় সক্রিয় হইতে চাই তো এইটাই যে একবারও যদি তারা শেষ মুহুর্তেও যদি কেউ রিভলভ করতো যেমন দেখেন ওই যে বাংলাদেশ যাস শরীফ নুরুল আম্বিয়া তারপর নাজুলক প্রধান তারা কিন্তু ওই দ্বাদশ নির্বাচনের আগেই অর্থাৎ দুই হাজার আঠারো নির্বাচন পরপর কিন্তু তারা সরে আসছে তারা কিন্তু এখন স্বাভাবিক রাজনীতি করতে পারছে এরাও যদি একবার অন্তত কেউ রিভোল করতো যেহেতু কোনো পাইছো পায় নাই সুতরাং তারপরেও একটা কথা ছিল কিন্তু এখন কোন মুখে তারা রাজনীতি করবে না হয় দুঃখ প্রকাশ তাদেরকে মাফ করে দিল তারপরে এটা কি রাজনীতি করবে আমি এটাই ভেবে পাই না দশ ভালো থাকবে আল্লাহ হাফিজ সীমাহীন হত্যাকাণ্ড ঘটিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই বিভিন্ন মহল থেকে তার শাস্তির দাবি উঠেছে এরই মধ্যে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠানও জুলাই হত্যাকাণ্ডের প্রতিবেদন উপস্থাপন করেছে বিশ্বমঞ্চে এবার যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শেখ হাসিনার বিচার নিয়ে আবারও তার অবস্থান স্পষ্ট করলেন বিস্তারিত বিশ্বাসের রিপোর্টে all the evidences are here. Uh, but she's not uh, physically present in Bangladesh. So. মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে বিচারের সম্মুখীন হতে হবে তার কোনো সন্দেহ নেই শুধু শেখ হাসিনাই নয় তার সহযোগীদেরও বিচারের মুখোমুখি হতে হবে ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস In her presence, it will be taking place not only her, and all the people who are associated with her, her ফ্যামিলি members, her clans, her uh, associates, and uh, all the

ডক্টর ইনুস বলেন শেখ হাসিনাকে দ্রুত বিচারের মুখোমুখি করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে তবে অন্তর্বর্তী সরকারের আমলেই শেখ হাসিনার বিচার সম্পন্ন করা সম্ভব কিনা এ বিষয়ে নিশ্চয়তা দেননি তিনি বলেন আইনগত প্রক্রিয়া বেশ দীর্ঘ হওয়ায় সময় লাগছে টু ড ইউনুস বলেন হাসিনার পনেরো বছরের শাসনে বিরোধী কণ্ঠ দমনে বন্দিশালা আয়নাঘরে চলে অমানবিক নিষ্ঠুর এই বিভৎসতা সবাইকে শুধু হতবাকি করেনি নৃশংসতার চরম পর্যায়েকে তুলে ধরেছে বলেও উল্লেখ করেন তিনি Christy ever had that such kind of you hear about oppressive leaders and so on. not of the kind that uh, stood out. everybody was involved in the whole government was involved in it so you can't distinguish who is really enthusiastically doing it really doing it under orders not quite supportive but

বাংলাদেশে কি আদৌ কোন সরকার আছে এই প্রশ্ন আস্তে আস্তে প্রকট হয়ে উঠছে যখন দীর্ঘ সময় যাবার পর সরকারকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে আমরা দেখার কথা ছিল যখন এই সরকারের অথরিটি তার বিভিন্ন জায়গায় তার প্রভাব আরও বেশি দেখানোর কথা ছিল সেখানে সরকার ক্রমেই মনে হচ্ছে তার অথরিটি থেকে সরে আসছে এবং এই প্রশ্ন তৈরি করার এই প্রশ্ন জিজ্ঞেস করার পরিস্থিতি তারাই তৈরি করে দিচ্ছেন যে বাংলাদেশে কি আদৌ সরকার আছে এই ঢাকা শহরে গুলশানের মতো অভিজাত এলাকায় গতকাল রাতে যা হয়েছে মবের যে তাণ্ডব হয়েছে এটার পর বাংলাদেশকে আসলে মবের মুল্যক যদি কেউ বলে খুব অত্যুক্তি হয় না আমরা নিশ্চয়ই দেখেছি জনাব এইচ টি ইমাম আওয়ামী লীগের অত্যন্ত পাওয়ারফুল শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন তার সন্তান তার ছেলে তার ফেরি ইমাম সম্ভবত তার নাম তার বাড়ি মনে করে কারণ আমি পরবর্তীতে রিপোর্ট পড়তে গিয়ে দেখলাম যেটা আদৌ তার বাড়ি নন এবং উনি সেখানে থাকেন না ইনফ্যাক্ট তার বাড়ি হলেও বাকি যেভাবে ঘোষণা দিয়ে অন ক্যামেরা কথা বলে তাণ্ডব চালানো হয়েছে তারপর বাংলাদেশে আর সরকার আছে কিনা না এ প্রশ্ন আসতেই পারে আমি জানি না সরকারের মনে কি আছে এবং প্রায় আমার ইদানিং মনে হয় কোন একটা চক্রান্ত হচ্ছে যার সাথে ইভেন সরকারও জড়িত কিনা সরকারের অন্তত একটা অংশ আমি একটু একটা রিপোর্ট করি বিজি নিউজ খুব বিস্তারিত একটা রিপোর্ট করেছে সেখানে এরকম ভাবে লেখা আছে রাজধানীর অভিজাত এলাকায় গুলশানের এক বাড়িতে তল্লাশির নামে মধ্যরাতে দরজা ভেঙে ঢুকে পড়েছে একদল ব্যক্তি যাদের দাবি ওই বাড়ির সাবেক প্রধানমন্ত্রী শেখ উপদেষ্টা প্রয়াত ছেলে ওই বাড়িতে অবৈধ অস্ত্র ছাত্র জনতার লুকিয়ে আছে এমন অভিযোগের ভিত্তিতে সেখানে তল্লাশি করার কথা বলেছেন তারা এবং যখন তারা তল্লাশি করার আগে ঘিরে রাখছেন অনেক মিডিয়াতে নিউজ এসছে ছাত্র জনতা ঘিরে রেখেছে মানে ছাত্র জনতার নাম দিয়ে যে কেউ যে কোনো কিছু এখন বাংলাদেশে করে ফেলার ক্ষমতা রাখেন নিশ্চয়ই রাখেন আমাকে বা অন্য কাউকে তাদের পছন্দ যদি না হয় কখনো ছাত্র জনতা নাম দিয়ে নাম দিয়ে বলছি যে কেউ তার উপরে যে কিছু ঘটিয়ে দিতে পারেন পরিস্থিতি এখন সেই দিকে আছে এবং দেশিয়ে এদেরকে মব বলতেও তাদের গায়ে লাগে তারা প্রতিবাদ করেন এরা বিপ্লবী শকট বাংলাদেশের বিপ্লব হয়ই নাই কিন্তু তাদেরকে বিপ্লবী এবং তাদেরকে বিপ্লবী বলে যে কোনো কিছু করা সার্টিফিকেট দেয়া কিছু লোকজন আছে তাদের প্রশ্রয়ী এগুলো হয় ইনডিরেক্ট কাউকে হয়তো ডিরেক্টলি দেন কাউকে ইনডিরেক্টলি দেন কারণ মবকে বিপ্লবী বলতে হবে এই ন্যারেটিভ আছে বাজারে এখানে মজার ব্যাপার হচ্ছে এটা যে গুলশান থানার পরিদর্শক মুখলেসুর রহমান বলছেন যে এটি তানভির ইমামের সাবেক স্ত্রীর বাড়ি যার সঙ্গে বিশ পঁচিশ বছর আগেই তানভির ইমামের ছাড়াছাড়ি হয়ে যায় বলে শুনেছি বাড়িতে টাকা অস্ত্র আছে অভিযোগ করে কিছু আছে ছাত্র পরিচয় কিছু মানুষ মিছিল নিয়ে ঢুকে পড়ে আমরা ধারণা করছি এর সাথে কিছু অছাত্র ছিল মানে পুলিশের কর্মকর্তার ভাষ্য অনুযায়ী ছাত্র না অছাত্র এটার একটা ফ্যাক্টর মানে বাংলাদেশ এখন কোন জায়গায় চলে গেছে তাহলে ছাত্র নাম দিয়ে যে কোনো কিছু করা যাবে হলে সমস্যা আছে অন্তত পুলিশের ইন্সপেক্টরের ভাষ্যে তাই মনে হচ্ছে আসার পর আবার তারা যাওয়ার পর মানে তারা যখন পৌঁছেন পুলিশ তখন তারা মিছিল করতে করতে বেরিয়ে যায় সবার চোখের সামনে কয়েকটা মিডিয়াতে চেহারা দেখা গেছে এবং একটা মিডিয়াতে এক ভদ্রলোক দীর্ঘ সময় কথা বলেছেন তিনি কেন গেছেন তিনি কি করছেন কি করবেন সবকিছু সবিস্তারে বয়ান করেছেন মিডিয়ার সামনে জানা যায় মিডিয়াকে তারা জানিয়েছিলেন তারপরে বলা হচ্ছে জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক জুয়েল খন্দকারের নেতৃত্বে জড়ো হয়ে তারা দাবি করতে থাকেন মানে জাতীয়তাবাদী ধরানো করা হচ্ছে বিএনপির সাথে কোনোভাবে সম্পৃক্ত কিন্তু কেন্দ্রীয় চালক দল আমি আশা করি বিএনপি এই ভদ্রলোকের ব্যাপারে খুব তড়িৎ ব্যবস্থা নেবে তিনি বলছেন ওই বাড়ি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা প্রয়াত এইচটি মামের ছেলে তানভীর মামের সেখানে বিপুল অস্ত্র ঢুকিয়ে রাখা হয়েছে এমন তথ্য পাওয়ার কথা বলা হচ্ছে ফেসবুকে তারা হচ্ছে আওয়ামী লীগের দালাল বলা হচ্ছে সেখানে ঢুকে পড়া এক তরুণ নিজকে শাকিল আহমেদ পরিচয় দিয়ে বলেন তারা স্থানীয় বাসিন্দা ওই বাড়িতে তানভীর ইমামের মেয়ে আছে যার বিরুদ্ধে মামলা হয়েছে এমন খবর তাদের কাছে ছিল বাড়িতে অনেক অবৈধ জিনিসপত্র ছিল বলে তাদের কাছে অভিযোগ ইত্যাদি ইত্যাদি এবং তারা জানিয়েছেন তারা পুলিশকেও আমি আমি অন রেকর্ড একজনকে কথা বলতে দেখেছি যে তারা পুলিশকেও জানিয়েছেন পুলিশ নাকি বলেছে তারা এখানে আসবে না বা আসার ব্যাপারে তাদের কিছুটা দেরি বা গড়ি মশি দেখে তারা ঢুকে পড়ছেন মানে খেয়াল করে বাংলাদেশ ঠিক এখন কোন জায়গায় আছে কোন জায়গায় যাচ্ছে পুলিশকে জানানোর প্রয়োজন সাংবাদিক জিজ্ঞেস করছিলেন তাকে এটি স্বাভাবিক ছিল যেহেতু পুলিশ ব্যবস্থা নিচ্ছে না তাই আমরা ঢুকে পড়ে এখানে তছ নচ করে ফেলেছি ভেঙে চুরে ফেলেছি আমি শুরুতে যে কথাটা বলছিলাম ধরে নিলাম এটা তানভীরিমামের বাড়ি এবং আমরা এর মধ্যে পত্রিকায় নিউজ আসতে দেখেছি যে তানভীরিমাম এবং তার স্ত্রী এবং কন্যাদের বিরুদ্ধে দুদক মামলা করেছে এদের বিভৎস দুর্নীতি আছে উনি তথাকথিত আওয়ামী লীগের সময়কার তথাকথিত সমস্যার সদস্যও ছিলেন আওয়ামী এই লেভেলের লোক বিভৎস দুর্নীতিবাজ এবং আরো অনেক ক্রাইমের সাথে জড়িত না এটা আমরা মনেই করি না তার সব সাথে জড়িত সুতরাং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সুবিচার হলেও তাদের বড় বড় শাস্তি হবে এটাই আমরা ধারণা করতে পারি প্রাথমিকভাবে তারপরও যদি এটা তার বাড়িও হয়ে থাকতো তার বাড়িতে পুলিশ যদি আসতে নাও চাইতো তাদের কাছে এসব গোপন খবর থাকার পরও এসব লোকজন গিয়ে ছাত্র জনতা নাম দিয়ে এসব করার অধিকার কি রাখে মজার ব্যাপার পুলিশকে জানা হয়েছে মিডিয়া আছে মিডিয়া লাইভ করছে পুলিশ গেছে এরপর সেনাবাহিনীও গেছে তাদের সামনে দিয়ে লোকজন বেরিয়ে যায় যারা এই তাণ্ডব ঘটিয়েছে একজন মানুষকেও তো গ্রেফতার করা হয় নাই একজন মানুষকেও না মানে আমি জানি না সরকারের মনে আসলে কি আছে আমি গতকালই একটা টক শোতে অ্যাঙ্কার আমাকে এই প্রশ্নটা করছিলেন যে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না গতকাল এখানে কি অনেক বেশি মানুষ ছিল বা এটা কখনো কখনো মনে হয়েছে কিছু কিছু ক্ষেত্রে এক ধরনের ধর্মীয় সেন্সিটিভিটি আছে বলে সরকার মনে করে যেমন মাজারে হামলার ক্ষেত্রে সেটা সরকার এইটাকে গুরুত্ব দেখাতে গিয়ে সরকার এক ধরনের গড়িমসি করছে যদিও এটা সরকার যদি এসব ক্ষেত্রে ব্যবস্থা নেয় না নিয়ে থাকে সে সরকারই থাকে না সে সরকারই থাকে না একজন না একশো জন মানুষের অধিকার সেটা প্রশ্নই নেই একটা রাষ্ট্রের একটা সরকারের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত করা কিন্তু এখানে তো এমন কোনো বিষয়ও ছিল না নাকি এখানে এইচটি মামের ছেলের বাড়ি এটা যদি অন্যায়ভাবে কেউ ভাঙচুর করতে আসে সেটা ঠেকাতে গেলেও সরকার ভয় করছে মব বিভিন্ন জায়গায় তৈরি হবে এবং সরকার বিপদে পড়বে তাহলে সরকার থাকছে কেন আসলে সরকার থাকছে কেন এবং আবারও বলছি স্পষ্টভাবে যে কেউ প্রচুর ফুটেজ পাওয়া যাচ্ছে আপনারা দেখুন বুক ফুলিয়ে দাঁড়িয়ে মিডিয়ার সামনে কথা বলছে তারা কেন এগুলো করছে শুরুর দিকে একটা কথা বলেছিলাম ইদানিং এখন আরেক ফেনমেনুন তৈরি হয়েছে দেয়ার সাম পাবলিক ইন্টেলেকচুয়ালস যারা মব শব্দটা আর পছন্দ করছে না শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময় যারা মাঠে দাঁড়িয়েছেন তাদেরকে আওয়ামী লীগের কিছু লোকজন যারা পতিত সৈরাচারের হালুয়া রুটির ভাগ পেয়েছেন তারা মব বলতে চান আমরা অন্যভাবেই সেটা মব বলি না তারা অভ্যুত্থানকারী কেউ কেউ যেটাকে আমি সঠিক মনে করি না কেউ কেউ তাদেরকে বিপ্লবীও বলেন ফাইন আর আমাকে কাকে মগ বলছি টলছি ওই সব শেখ হাসিনার বিরুদ্ধে ফাইটার আলাপ আমার সামনে আনবেন না প্লিজ প্লিজ একটু হয়তো অহংকারী শোনায় তারপরও বলছি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কথা আমার কাছে এসে ওই গল্প বলেন না সে সময় যে মানুষগুলো মব নন যারা অভ্যুত্থানকারী যে মানুষের ন্যায্য অধিকারের পক্ষে দাঁড়িয়েছেন সেই মানুষও যদি কেউ কোনোদিন দিন এইচ বাড়িতে আমাদের তথাকথিত যে এদেরকে আমরা মানে মব বলার চেষ্টা করছি মানে কেউ কেউ যাদেরকে বিপ্লবী বলছে বিপ্লবীদেরকে মনে করি তারা বিপ্লবী নন আবারও বলছি সো এই বিপ্লবীরাও যদি কেউ এসে যারা সিগনিফিক্যান্ট ভূমিকা পালন করেছিলেন শেখ হাসিনার সময় তারাও এসে কেউ যদি এই বাড়ি ভাঙতেন এটাকে আমি মব বলতাম আমি মব বলতাম এটা মব সুতরাং কোনো একদিন অভ্যুত্থান করেছি বিপ্লব করেছি তাদের ভাষায় যদি হয়েও থাকে তিনি মব হয়ে উঠতে পারেন একটা পরিবর্তিত প্রেক্ষাপটে এবং পরিস্থিতিতে এই মুহূর্তে আমাদের সরকার ক্ষমতায় আছে শেখ হাসিনাকে দিয়ে আমরা ভারতে বিদায় করার পর আমাদের সরকার ক্ষমতায় আছে আমাদের সরকারের থাকতে পারে কিন্তু কখনোই আমরা এই কাজগুলো করতে পারি না এটা করা মানেই আসলে সরকারকে আন্ডারমাইন করা এবং সরকার নিজেও হয়তো টের পাচ্ছে না এসব ক্ষেত্রে নীরব থেকে সরকার আসলে তার অস্তিত্বকে প্রশ্নের মুখে ফেলছে একটা রাষ্ট্রে এই রকম ঘটনা ঘটতে পারে না বত্রিশ নম্বরের পর যখন একটার পর একটা পঁয়ত্রিশটা জেলায় বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভাঙচুর হয়েছে তখনও বলেছিলাম এটা সরকারের এক্সিস্টেন্সকে এই প্রশ্নের মুখে ফেলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না কোনোভাবে মেনে নেওয়া যায় না তাহলে আমরা এই প্রশ্ন করতে পারি যে কেউ কেউ চাইছে তো দেশে সরকার নেই সরকার এফেক্টিভ না সরকারের লিস্ট কোনো অথরিটি নেই এটা প্রমাণ করতে সো দ্যাট এখানে অন্য একটা কিছু আনার চেষ্টা করা যায় অন্য একটা কিছু আসতে বাধ্য করা যায় প্রশ্ন হচ্ছে সরকার নিজেও কি তা চায় যদি না চায় সরকারের কোনো রকম কোনো পদক্ষেপ আমরা কেন দেখছি না ছাত্র জনতা নাম দিয়ে ও নাম দিয়ে সেই নাম দিয়ে যাতা করে ফেলা যায় জাতা তা ঘটিয়ে ফেলা যায় সরকার তো পদক্ষেপ নেয় না এখানে ঢাকার বুকে গুলশনের মতো জায়গায় এবং আমরা নিশ্চিত থাকতে পারি গুলশনের মতো জায়গায় যখন এই ঘটনা ঘটে এটার একটা বেটার বেশি ইম্প্যাক্ট আছে জায়গাগুলো আমরা চাইবা না চাই এটা এক ধরনের বৈষম্যই বলবো এগুলো অনেক বেশি প্রোটেক্টেড এরিয়া এই জায়গাগুলোতে নজর সরকারে বেশি থাকে কারণ বিভিন্ন এলিটস বিশেষ করে টাকার দিক থেকে ব্যবসার দিক থেকে পলিটিক্যাল দিক থেকে অনেক এলিটসের এর বাসস্থান এগুলো সেই জায়গায় যখন ঘটনা ঘটতে পারে ঘটানো যায় তখন দেশের আইনশৃঙ্খলা এটা দেশের অন্য একটা দূরবর্তী জেলায় ঘটা বা ঢাকার কোনো একটা দূরবর্তী একটু পেরিফেরাল এরিয়াতে ঘটা ঘটনা চেতে অনেক বেশি গুরুত্ব রাখে তাই ঘটেছে তাই ঘটছে এ প্রশ্ন আমাদের এখন আসলে করতে হবে দেশকে স্টেবল অবস্থায় নিয়ে গিয়ে এটা ভিন্ন কিছু ভিন্ন কিছু কি বহুবার বলেছি ঘটানোর ক্ষেত্রে কি সরকারেরও একটা অংশ জড়িত হয়ে পড়ছে এই প্রশ্নের জবাব আমাদের খুঁজে বের করতে হবে কারণ এর সাথে আমাদের আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে কেউ কেউ বলছেন এই স্বপ্নটা বাস্তব আবার কেউ বলছেন অবাস্তব কেউ বলছেন যে এত বড় ঘটনা ঘটানো এটা যে রিস্ক থাকবে ভবিষ্যতের জন্য তিনি এটা করবেন না কালক্ষেপণ হবে সময় যাবে কারণ এই ঘটনাটার জন্য জন্য যে যে দেখছেন এটাকে বাস্তবায়নের আয়োজন সেই কিন্তু তিনি কোনো কিছুই নেই যেটা ভারত থেকে আমরা যতটুকু শুনতে পাচ্ছি এখন তিনি সরকার থেকে সরে গেলে নির্বাচনের পরে পরবর্তী সরকারের উপর এটা দায় ভার গড়াবে তিনি বলবেন যে ভাই এটা তো আমি স্বপ্ন দেখছিলাম ট্রাইও করছি হয় নাই শেখ হাসিনার বিচার এই মুহূর্তে আমাদের এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের প্রধান যারা তারা কেউ কেউ চাইছেন শেখ হাসিনার ফাঁসি কেউ চাইছেন আজীবন কারাদণ্ড আর ডক্টর ইনুস তিনি মনে করছেন তার সরকার ক্ষমতায় থাকতে তিনি শেখ হাসিনাকে ওই দেশের আইকা হোক বা এই দেশের আইকা হোক এটা বিচারটা কইরা ফেলতে চান আর কাঠগোড়ায় দাঁড় করানোর পরিকল্পনা আছে তবে ক্যালকুলেশন বলছে ক্ষমতা থেকে ডক্টর ইউনুস গেলেও বিএনপি ক্ষমতায় আসলেও শেখ হাসিনা জেল খাটবে কারণ বেগম খালেদা জিয়ারে তিনি যে পরিমাণ জেল খাটাইছেন এটা খুবই সিম্পল যে শেখ হাসিনারও বিএনপি ক্ষমতায় আসলে জেল খাটাবে আর জামাত থাকলে তো কোনো কথাই নেই যাই হোক আমাদের সরকার এখন কি স্বপ্ন দেখছেন শেখ হাসিনাকে নিয়ে বা বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলছেন মানবতা বিরোধী অপরাধী হিসাবে শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে এটা অবশ্যই হবে আজ হোক কাল হোক এটা কোনো রক্ষা হবে না জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে যা আসছে আর জুলাই আগস্টে যা ঘটছে এটা দৃশ্যমান ভিত্তিক সংবাদ মাধ্যমে স্কাই এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে সাক্ষাৎকার অপরাধী হিসাবে শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করাতেই হবে তিনি কিন্তু তাকে ফেসিস্ট খুনিয়াসিনা পলাতক এইসব শব্দ ব্যবহার করেন নাই গণমাধ্যমের রিপোর্টটা বলছে তিনি বলছেন মানবতা বিরোধী অপরাধী হিসাবে সাবেক প্রধানমন্ত্রী তিনি পোলাইট শব্দ ইউজ করছেন তিনি যে বিচারের মুখোমুখি করা হবে তার সহযোগীদেরও শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য যথেষ্ট প্রমাণ সরকারের কাছে আছে কিন্তু তিনি বাংলাদেশে এই মুহূর্তে শারীরিকভাবে উপস্থিত নেই তাই প্রশ্ন হল আমরা কি তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারব নাকি পারব না এইটা নির্ভর করছে ভারতের উপর এবং আন্তর্জাতিক আইনের নির্দেশনার উপর যারা আন্তর্জাতিক আইনগুলা বোঝেন কম বেশি যাদের জানা আছে বন্দি বিনিময় চুক্তি প্রত্যপর্ণ চুক্তি অথবা ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তি কোন আইনে এই সরকার তো দূরের কথা আগামী দিনে সরকারগুলো ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে আমার মনে হয় এটা অসম্ভব একটা ইস্যু যেমন পাঁচ তারিখে শেখ হাসিনার পতন করছে অকল্পনীয় ছিল এরকম আর একটা অকল্পনীয় ঘটনা ঘটবে যদি ভারত শেখ হাসিনাকে ফেরত দেয় তো তিনি বলছেন যে তাকে ফেরত দিতে আনুষ্ঠানিক ভাবে ভারতকে জানানো হয়েছে আর এই খবরের অপেক্ষায় মানে এই জবাবের অপেক্ষায় আছে বাংলাদেশ ভারতে এটা বিষয়টাকে তেমন পাত্তা দেন আপনি যদি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য শোনেন জায়দির সওয়ালের যে বক্তব্যগুলো ছিল লাস্ট ভেরিয়াস টাইম তিনি বলছিলেন যে বা হিন্দুস্তান টাইমসের যে প্রতিবেদনগুলা যে এটা একটা চিঠি আকারে আসছে নর্মাল একটা ফরমালিটিস ওই ফর্মালিটিস ভারত সরকার মনে করছে না এটার জবাব দেওয়া খুব গুরুত্বপূর্ণ আর কেন্দ্রীয় সরকার বিজেপি আরো যারা আছেন পাশাপাশি কংগ্রেসের দুই একজন কথা বলছেন কিন্তু তাদের কথায় সরকার না ভারতে আর রাইট নাও দিল্লি সহ বিভিন্ন জায়গায় কিন্তু জয় জয়কার এ অবস্থায় অন্য দলগুলো যে সমর্থন দিবে ভারতের জনগণ চায় পঞ্চান্ন শতাংশ জনগণ চায় শেখ হাসিনাকে ফেরত দেওয়া কিন্তু সরকার কি চায় সরকার চায় না তো এই চাওয়া না চাওয়ার মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করার যে স্বপ্ন এটা পূরণ করা বড়ই কঠিন আর দ্বিতীয়ত আমার মনে হয় আর কি যে ডক্টর ইউনুস তিনি আসলে এই ধরনের তুলতে চাইবেন না পরবর্তী সরকারের আসলে যা হবে এটা তৎকালীন সরকার এটা ওকে হয়ে যাবে কারণ বিএনপি শেখ হাসিনার জেল খাটাবে খালেদা জেরা আওয়ামী লীগ খাটাইছে বিএনপি খালেদা শেখ হাসিনাকে খাটাবে কিন্তু ডক্টর ইউনুস এই রিক্সটা নেবেন না আপনি

তো দর্শক বুঝতে পারতাম আজকে ভিডিও কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানায় সাগর আমাদের চ্যালের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ দেখা মনে করে ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখতে থাকুন আর এরকম এই রকম চাঞ্চল্য